মান-সম্মান বাঁচাতে ইমুতে এখনই এই সেটিংসটি করুন। বাংলাদেশে ইমো ব্যবহার করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। এই ইমো ব্যবহার করার ফলে আপনি যে কোনো সময় মহাবিপদে পড়তে পারেন। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে ইমুতে এই সেটিংসটি এখনই করে নিন। কিসের সেটিংস আমি ফোন স্ক্রিন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি like, comment, share করে দিবেন। First of all আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে security and privacy এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে chat and call privacy এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে block screenshot for calls এই অপশনে ক্লিক করে দিবেন। দেখেন, এটা যদি আপনার ক্ষেত্রে আমার মতো এরকম, দেখেন, যদি এটা আপনার ক্ষেত্রে এরকম অফ থাকে, সেক্ষেত্রে কি হবে জানেন? আপনি যখন ইমুতে যে কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন, সেক্ষেত্রে ওই ব্যক্তি খুব সহজে আপনার স্ক্রিনশট নিতে পারবে এবং পরবর্তী সময়ে সে আপনাকে বিভিন্ন সময় হেনস্থা করতে পারে এবং ব্ল্যাকমেল করতে পারে, বিভিন্ন রকম সমস্যা করতে পারে। সেক্ষেত্রে আপনি ইমুতে এই কাজটি করে রাখবেন, জাস্ট এটাকে আপনি অন করে দিবেন। এরপর থেকে আপনি ইমুতে যে কারোর সাথে, এভরিথিং, যে কারোর সাথে আপনি ভিডিও কলে কথা বললে ওই ব্যক্তি আর স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। সেক্ষেত্রে আপনি অনেক নিরাপদ থাকবেন, সেফ থাকবেন। তাই আপনি ইমুতে এখনই এসে এই সেটিংসটি করে রাখেন, আপনি অনেক নিরাপদ থাকবেন। That's it.